সত্য ও মিথ্যার প্রথম সংঘাত ঘটে বদর প্রান্তরে। হজরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুও শরিক হয়েছিলেন এ যুদ্ধে। যুদ্ধ থেকে ফেরার পরই তিনি রোগে আক্রান্ত হন। তার আনসারি ভাই এবং স্ত্রী পরিজনরা যথেষ্ট সেবাও করে। মৃত্যুর হাত থেকে তিনি বাঁচতে পারলেন না। হিজরতের তিরিশ মাস পরে হজরত উসমান ইবনে মাজউন মদিনায় ইন্তেকাল করেন। হজরত উম্মুল আলা আল আনসারিয়াহ, যার বাড়িতে হজরত উসমান ইন্তেকাল করেন, বলেন, গোসল ও কাফন দেওয়ার পর জানাজা তৈরি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন। আমি বলতে লাগলাম, আবু সাইব, আল্লাহর রহমত তোমার ওপর বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তোমাকে সম্মানিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে জানলে আল্লাহ তাকে সম্মানিত করবেন? আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, সে যদি না হয় তাহলে আর কাকে সম্মানিত করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান ছিল দৃঢ় ঈমানের অধিকারী, তার ভালো হবে এমনটিই আমি আশা করি। কিন্তু আল্লাহর কসম, আমি আল্লাহর রাসূল হয়েও জানি না আমার কি পরিণাম হবে। হজরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ব্যথিত হন। তিনি তিনবার ঝুঁকে পড়ে তার কপালে চুমু দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানিতে উসমানের গণ্ডদ্বয় সিক্ত হয়ে যায়। তারপর মাথা সোজা করে কান্না ভেজা কণ্ঠে তিনি বলেন, আবু সাইব, আমি তোমার থেকে পৃথক হয়ে যাচ্ছি। আল্লাহ তোমার ওপর রহম করুন। দুনিয়া থেকে তুমি এমনভাবে বিদায় নিলে যে তার থেকে তুমি কিছু নিলে না, এবং দুনিয়াও তোমার থেকে কিছুই নিতে পারেনি। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভুলে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত রুকাইয়া মারা গেলে তিনি কন্যাকে সম্বোধন করে বলেন, যাও, আমাদের উত্তম অগ্রগামী উসমান ইবনে মাজউনের সাথে গিয়ে মিলিত হও। হজরত উসমান ইবনে মাজউন যখন মারা যান তখন মদিনায় মুসলমানদের জন্য নির্দিষ্ট কোনো গোরস্থান ছিল না। উসমানের ওফাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাকি নামক স্থানকে গোরস্থানের জন্য নির্বাচন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে সর্বপ্রথম হযরত উসমান ইবনে মাজউন এখানে সমাহিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জানাজার নামাজ পড়ান এবং কবরের পাশে দাঁড়িয়ে দাফনের কাজ তত্ত্বাবধান করেন। তারপর কবরের ওপর কোনো একটি জিনিস চিহ্ন হিসেবে পুঁতে দিয়ে বলেন, এখন কেউ মারা গেলে এর পাশে পাশেই দাফন করা হবে।
হযরত উসমানের চারিত্রিক মান অত্যন্ত উঁচু পর্যায়ের ছিল। জাহিলি যুগেই তিনি ছিলেন শরাবের প্রতি বিতৃষ্ণ, লজ্জাশীল ছিল তার স্বভাব বৈশিষ্ট্য। বৈরাগ্যের প্রতি তার গভীর ঝোঁক ছিল। একবার ইচ্ছা করলেন প্রবৃত্তির কামনা বাসনা ধ্বংস করে মরুচারী রাহিব বা সংসার ত্যাগী হয়ে যাবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরে তাকে এ উদ্দেশ্য থেকে বিরত রাখেন। তিনি বলেন, আমি কি তোমার জন্য সর্বোত্তম আদর্শ নই? আমি আমার স্ত্রীর সাথে মিলিত হই, গোশত খাই, রোজা রাখি এবং ইফতারও করি। রোজাই হলো আমার উম্মতের খাসি বা নিবীর্য হওয়া। সুতরাং সে খাসি করবে বা খাসি হবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ইবাদত বা সবরগুজারি ছিল তার প্রিয়তম কাজ। সারা রাত তিনি নামাজ আদায় করতেন। বছরের অধিকাংশ দিনে রোজা রাখতেন। বাড়ির একটা ঘর ইবাদতের জন্য নির্দিষ্ট করেছিলেন। রাত দিন সেখানেই ইতিকাফ করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরের চৌকাঠ ধরে দুই অথবা তিনবার বলেছিলেন, উসমান, আল্লাহ আমাকে রুহবানিয়াত বা বৈরাগ্যের জন্য পাঠাননি। সহজ সরল দ্বীনে হানিফ সকল দ্বীন থেকে আল্লাহর প্রিয়তম। ইবাদতের প্রবল আগ্রহ স্ত্রী ও সন্তানদের প্রতি তাকে উদাসীন করে তোলে। একদিন তার স্ত্রী নবীগৃহে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী তার মলিন বেশভূষা দেখে জিজ্ঞাসা করেন, তোমার এ অবস্থা কেন? তোমার স্বামী তো কুরাইশদের মধ্যে একজন ধনী ব্যক্তি। জবাবে তিনি বলেন, তার সাথে আমার কী সম্পর্ক? তিনি সারা রাত নামাজ পড়েন, দিনে রোজা রাখেন। উম্মুল মুমিনিনগণ বিষয়টি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোচরে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই উসমান ইবনে মাজুনের বাড়ির দিকে ছুটে যান এবং তাকে ডেকে বলেন, উসমান, আমার নিজের জীবন কি তোমার জন্য আদর্শ নয়? উসমান বললেন, আমার মা বাবা আপনার প্রতি কুরবান হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সারা রাত ইবাদত করো, অধিকাংশ দিন রোজা রাখো। বললেন, হ্যাঁ, এমনটি করে থাকি। ইরশাদ হলো, এরূপ করবে না। তোমার উপর তোমার চোখের, তোমার দেহের এবং তোমার পরিবার পরিজনের হক বা অধিকার আছে। নামাজ পড়ো, আরাম করো, রোজা রাখো, ইফতার করো। এই হিদায়াতের পর স্ত্রী একদিন নবী গৃহে আসলেন। তখন কিন্তু তাকে নববধূর সাথে সজ্জিত দেখাচ্ছিল। তার শরীর থেকে সুগন্ধিও ছড়িয়ে পড়ল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পর হযরত উসমান ইবনে মাজুনের স্ত্রী হযরত খাওলা বিনতে হাকিম, হযরত আয়েশা ও হযরত সৌদার সাথে বিয়ের প্রস্তাবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেশ করেছিলেন। তারই মধ্যস্থতায় মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটি বিয়ে সম্পন্ন করেছিলেন।